আট থেকে দশ লাখ মানুষ আপনারা একসাথে হবেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন। আরো যেখানে যেখানে মুসলমানদের উপর নির্যাতন চলছে, চাই সেটা ইন্ডিয়াতে হোক, চাই সেটা বার্মাতে হোক, প্রত্যেক নির্যাতিত মুসলমানের পক্ষ থেকে আমরা শনিবারে আওয়াজ তুলব ইনশাআল্লাহ। এবং আমি সমস্ত পীর ঘরানা, আমি যাদের নাম নিচ্ছি আপনারা চিনেন, আমিও সবাইকে চিনি। সোনাকান্দা দরবার শরীফে আমরা পরপর দুই থেকে তিন বছর গেছি, শুধু একটা টেলিফোন। সুতরাং আমি সেই দরবারের সমস্ত মুরিদিনদেরকে, যারা আমাদেরকে বেহদ মহব্বত করেন, আমরা বাংলাদেশের আটরশি দরবার হোক অথবা আমাদের জামালপুরের দরবার হোক, এনায়েতপুর দরবার শরীফ হোক, খুলনা দরবার শরীফ হোক, সাতুরা দরবার হোক এবং ফান্দাউক দরবার হোক, আর আমাদের সিলেটের ফুলতলি দরবার শরীফ থেকে শুরু করে আমরা সকল পীরানে কেরাম এবং তাদের অনুসারী বৃন্দের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আগামী শনিবার আপনারা দশ লাখ মানুষ মিনিমাম নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান, সাথে ইয়া নবী সালাম আলাইকা, আমরা কিয়াম মিলাদ একসাথে করব সেদিন। শুধুমাত্র ফিলিস্তিনের জন্য না, যেখানে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে আমরা বিশ্বকে জানান দেব যে আমরা ঐক্যবদ্ধ, মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ করা হোক, মানবতার উপরে নির্যাতন বন্ধ করা হোক। এটা আমাদের বিনয়ের সাথে আপনাদের প্রতি আহ্বান, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, সরকারের সর্বস্তরে আমরা অনুরোধ করছি, আমরা ফেসিস্টের বিরুদ্ধে বা সমস্ত প্রকার অন্যায় অসত্যের বিরুদ্ধে আমরা সেদিনও ছিলাম, আজকেও আছি, মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। আমাদের মধ্যে দুই চার জনের ব্যাপারে আপনাদের কি অভিমত, কি মতামত সেটা থাকতেই পারে, রিজার্ভেশন, কিন্তু আমি আপনাদেরকে আমরা আপনাদেরকে ক্লিয়ার কাট বলছি, আমাদের পেছনে লাখো তরুণ, তরুণের এই উচ্ছ্বাসকে, তরুণের এই মহব্বতকে আশা করি আপনারা শ্রদ্ধা করবেন, সম্মান জানাবেন। এবং আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, এখানে প্রপাগান্ডা হচ্ছে, কে কি কারণে প্রপাগান্ডা করছে সেটা আমরাও জানি, আপনারাও জানেন। সুতরাং আমরা আশা করব লাখো তরুণ, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, সুফিয়ায়ে কেরামের জামাত, আমাদের সমস্যা হচ্ছে আমরা অতীব ভদ্র। আগেও বলেছি আমরা দশ লাখ মানুষ একসাথে হব, গ্যারান্টির সাথে বলছি, গাছ থেকে একটা পাতাও পড়বে না। আপনারা বিশৃঙ্খলার চিন্তা করছেন, আমি আপনাদেরকে বলছি গাছ থেকে একটা পাতাও পড়বে না, যেভাবে আগেও পড়ে নাই, এখনো পড়বে না, ভবিষ্যতেও পড়বে না। এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা। আমরা গাড়ি ভাঙতে পারি না, গাড়ি ভাঙতে পারলে, হাতে লাঠি টাঠি নিতে পারলে হয়তো আপনারা শ্রদ্ধা করতেন, কিন্তু আনফরচুনেটলি ওই কাজ তো আমাদের পক্ষে সম্ভব না। আবারও আপনাদেরকে বলছি, আপনারা ডান বাম না দেখে কোনো ধরনের প্রপাগান্ডার শিকার না হয়ে পুরো বাংলাদেশ ব্যাপী একটা ঈদের আমেজ বিরাজ করছে, আমাদেরকে আসতে দিবেন। এবং ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, শৃঙ্খলার সাথে আমাদের ছেলেরা আসবে, শৃঙ্খলার সাথে ফেরত যাবে। ধন্যবাদ সবাইকে। এর পরবর্তীতে যেখান থেকে আমি কথাটা শুরু করেছিলাম যে আমাদের এখানে দুইটা ক্লাস, আমাদের মাটি, আমাদের পানি, আমাদের তরকারির মশলা, সবকিছু মিলেমিশে আমাদের একটা আমাদের একটা গ্রোথ আছে, আমাদের একটা সেন্টিমেন্ট আছে। আমরা মানসিকভাবে ওরকম। এখানে কোরআন হাদিসের বিষয় না, আমরা কেউ আছি আমাদের স্ত্রীকে কথাও বলতে দেই না, বোনকে কথাও বলতে দেই না, বিয়েতে জিজ্ঞেসও করি না। আমাদের গ্রামে আমাদের বিলো স্ট্যান্ডার্ড অথবা মিডিয়াম ক্যাটাগরির ফ্যামিলির মধ্যে জিনিসটা বিরাজ করছে নিঃসন্দেহে, এটাও এক্সট্রিম। আমরা কিছুদিন আগে বলেছি এফরাত তফরিত আর এতেদালের কথা, কিন্তু এটাও তো সত্য, নারীবাদী কমিশনের লোকজনও জানেন আমাদের মধ্যে এখন ধানমন্ডি হোক, গুলশান হোক, বারিধারা হোক, প্রান্তিক পর্যায়েও হোক, এমন অনেক পরিবার আছে যেখানে ছেলেরা কথা বলতে পারে না মেয়েদের কারণে, যেখানে একটা পুরুষ মানুষ স্বাধীনভাবে নিজের মতামত পেশ করতে পারে না মহিলাদের কারণে। এটা এক্সট্রিম। আমরা এই এক্সট্রিমের দিকেও যাচ্ছি না, এই এক্সট্রিমের দিকেও যাচ্ছি না, আমরা মধ্যম পন্থা অবলম্বন করতে চাচ্ছি। মধ্যম পন্থাটা কি? মধ্যম পন্থাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আন্দাজে দিয়েছেন সেই আন্দাজ। কেন বানিয়েছেন আমাদেরকে আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বায়োলজিক্যাল কনস্টিটিউশনের মাধ্যমে পৃথিবীতে দুইটা অস্তিত্ব, দুইটা জাতের আবির্ভাব হয়। একটাকে আমরা বলি নারী, অন্যটাকে আমরা বলি পুরুষ। তাদের শারীরিক গঠন, চিন্তা, মনন সামগ্রিকভাবে একটা পুরুষ একটা নারীর চেয়ে ভিন্ন। এটা আমরাও জানি, এটা পৃথিবী জানে, এটা ইউনিভার্সাল ট্রুথ। আমাদের মনন, আমাদের চিন্তা, চেতনা, আমাদের ইন্টারপ্রিটেশনের যে যে ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি সামগ্রিকভাবে আমরা একরকম না, আমরা ডিফারেন্ট। সোসাইটির মধ্যে আমাদের কন্ট্রিবিউশন, সোসাইটির মধ্যে আমাদের সার্ভাইভাল, সোসাইটির মধ্যে আমাদের বেঁচে থাকা, আমাদের rule completely different than each other. So আমাদের যে রোল সোসাইটির মধ্যে, সেটার উপর বেস করে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জিম্মায় কিছু কাজ দিয়েছেন, সেটা পুরুষরা করবে, মেয়েদের জিম্মায় কিছু কাজ দিয়েছেন, সেটা মেয়েরা করবে। যেই কাজগুলো মেয়েদেরকে দেওয়া হয়েছে সেই কাজগুলো করার জন্য আল্লাহ তাদের মননকেও সেভাবে সাজিয়েছেন। পুরুষদেরকে যে কাজ দেওয়া হয়েছে সেই কাজ পালন করার জন্য আল্লাহ তাদের মনকেও সেভাবে সাজিয়েছে। সুতরাং তো আমাদের এখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনিত বিধান, সেই বিধানের মধ্যেও এখানে নারী নারী হিসেবে ডিসক্রিমিনেট করা হয় নাই, পুরুষ পুরুষ হিসেবে ডিসক্রিমিনেট করা হয় নাই, প্রত্যেককে যার যার অধিকার আমার নবী নিশ্চিত করেছেন। আপনারা একটা বার নারী কমিশন থেকে যারা এসেছেন, একটি বার আমি কোনোদিন আপনাদের মুখে শুনলাম না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কন্ট্রিবিউশন নারীদের অধিকার এভাবে প্রতিষ্ঠিত করেছেন।
আপনারা না মুক্ত চিন্তার লোক, আপনাদের মুখ দিয়ে এগুলা কেন বের হয় না? আপনারা তো প্লেটোর বড় অ্যাপ্রিসিয়েট করেন, সক্রেটিসকে অ্যাপ্রিসিয়েট করেন, দুনিয়ার সায়েন্টিস্টদেরকে অ্যাপ্রিসিয়েট করেন। প্লেটো কি বলেছিল মহিলাদের ব্যাপারে আপনার তো জানার কথা। সক্রেটিস কি বলেছে মহিলাদের ব্যাপারে আপনাদের জানার কথা। ইউরোপের মধ্যে রাইট টু ভোট মহিলাদের জন্য কখন প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের জানার কথা। আপনারা নারী অধিকার বলছেন, পৃথিবীতে নারী সবচেয়ে বেশি রেপের শিকার হয় কোন দেশে? যে দেশ থেকে আপনারা টাকা নেন সেই দেশে, যেই দেশ আপনাদেরকে ফাইন্যান্স করে সেই দেশে। কেন হয় রেপ? কারণ আপনি যখন আমার আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করবেন, এটা অটোমেটিক্যালি একটা ক্রাইম তৈরি করবে। সুতরাং যার অধিকার যেরকম, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, অতিরিক্ত নারী অধিকারের কথা বলছেন না। পৃথিবীতে ডিভোর্স রেট, আমরা যদি আমেরিকাকে স্টাডি করি, তো আমেরিকান মহিলাদের মধ্যে ডিভোর্স রেট সবচেয়ে বেশি। আমি মুসলিম নারীদের কথা বলছি না, আমেরিকান মহিলাদের কথা বলছি। অথচ তারা বিয়ে করার আগে, আপনারা বলছেন না এখানে ফোর্স হয়, ফোর্স হয় সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু যেভাবে আপনি জেনারেলাইজ করছেন, আর ফোর্স হলে সেটা আপনি আমাদের সংস্কৃতিকে দোষ দেন, আমাকে দোষ দেন, আপনি কেমনে আমার নবীর আনিত বিধানকে দোষ দিচ্ছেন? আমি আপনাকে বলি, আমার নবী কি বলে গেছেন চোদ্দ শত বছর আগে, যখন পৃথিবীর নিয়ম নীতি জানতো না, তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর দরবারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হাদিসটা শুনেন, এটা আমার আপনার করা না, সুনান নাসাই শরীফের মধ্যে এসেছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না ফাতাতান দাখালাত আলাইহা, একটা কুমারী মেয়ে আমার নবীর দরবারে এসেছে। ফাকালাত, উনি এসে বলতেছেন, ইন্না আবি যাওয়াজানি ইবনা আখিহি লিয়ারফা বিহি হাসিসাতাহু ওয়া আনা কারিহা। হযরত আয়েশা সিদ্দিকা ছিলেন, আমার নবী ছিলেন না দরবারে। The, the girl, he was complaining to Hazrat Aisha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আমার বাবা তার ভাতিজার সাথে আমার বিয়ে ঠিক করেছে। My father wants me to marry his nephew. Why? Because my father is poor, his nephew is rich. But Ya Rasulullah, yani O Aisha Siddiqa radiyallahu ta'ala anha, mother of believer, but I don't like him. দেখছেন অবস্থা, আমি তাকে পছন্দ করি না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইজলিসি, সিট ডাউন here, তুমি এখানে বসো। হাত্তা ইয়াতিয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এখানে বসো, আমার নবী তো ঘরে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসুক, এটার উপর একটা ফায়সলা হবে। তাহলে ঘটনা কি ঘটেছে? তেরো চোদ্দশো বছর আগে মদিনা শরীফের সোসাইটির মধ্যে এক মহিলার বিয়ে ঠিক হয়েছে।
তার বাবা তার ভাতিজার জন্য তার মেয়েকে ঠিক করেছে, কারণ ভাতিজা রিচ ছিল, বাবা পুয়ার ছিল। এই অবস্থায় আপনি চিন্তা করতে পারবেন আপনি এই সোসাইটিতে কিছু করতে পারবেন? মহিলা আমার নবীর দরবারে দৌড় দিয়ে গেল। আমার নবী তশরিফ আনলেন। আনার পরে ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাতহু, আমার নবী তশরিফ আনলেন, আমার নবীকে তিনি জানালেন। ফাআরসালা ইলা আবিহা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠিয়ে তার বাবাকে ডেকে আনলেন আমার নবীর দরবারে। ফাদাআহু, তাকে ডাকলেন। ফাজআলাল আমরা ইলাইহা, সুবহানাল্লাহ। আমার নবী ওই বাবার সাথে কথা বলে পুরা ডিসিশন মেকিংটা ওই মহিলার হাতে দিয়ে দিল। বেটা, this is your marriage, you have full right to decide who you want to marry with, this is up to you. বাবাকে বলতেছে এখানে আপনার কোনো ইন্টারফিয়ারেন্স হবে না। কি আজীব দেখেন, এই মহিলাগুলো এসে আমাদের প্রধান উপদেষ্টার কাছে ওনারা সুপারিশ পেশ করেছেন, আমাদের দ্বীনের মধ্যে নাকি দ্বীনের কারণে মহিলাদের উপর অনেক ধরনের অরাজকতা হয়। আরে বেটা, যত আমি চোদ্দশো বছর আগে বলছি, আমার নবীর শান, তোমাদেরকে আমার নবী কথা বলার অধিকার দিয়েছে। তোমাদের জীবনে তোমরা কোনোদিন আমার নবীর নামটা পর্যন্ত নাও যে আমার নবী এই কাজটা করেছে। তোমাদের মুখে ইংরেজি নামগুলো আসে, মানুষ টাকার জন্য এত পাগল হয়ে যায়। তোমরা ঘরে ঘরে দেখো, তোমরা দাঁড়ালে পাঁচজন মহিলা তোমাদের সাথে একসাথে হয় কিনা। তোমরা বড় নারী কমিশন না, পুরো দুনিয়া নিয়ে চলো, বিএমডাব্লিউ বাদে ল্যান্ড ক্রুজার বাদে চলেন না, ঢাকায় দাঁড়ান, দেখি কতজন নারী আপনাদের পিছনে আসে। যেদিন আপনারা দাঁড়াবেন সেদিন আমাদের গরিবকে বলবেন দাঁড়াতে, আমরাও দাঁড়াবো, দেখি নারী কমিশনের সাথে মানুষ বেশি যায় না আমাদের দরবারে মানুষ বেশি আসে। আপনারা বাংলাদেশের সাধারণ মহিলাদের রিপ্রেজেন্টেটিভ না, আপনারা নির্দিষ্ট একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সো কল্ড বাংলাদেশকে সেকুলারাইজ কান্ট্রি করার জন্য, ডিভোর্স রেট বাড়ানোর জন্য, ক্রাইম রেট বাড়ানোর জন্য, রেপ রেট বাড়ানোর জন্য, সনম मैंने চুকে ডুবা তুঝে সাথ লেকে ডুবু, তো আমি যখন ডুবছি তোরে লইয়া ডুবমু, এই অবস্থা। এই সোসাইটিও ডুবেছে। আপনারা এসে এই সোসাইটির মধ্যে কি সোসাইটি দেখেন? হায়া করার কথা, কারণ আপনাদের ঘরের মধ্যেও শান্তি নাই, আপনাদের পরিবারের লোকজন আপনাদের কথা শুনে না, সেটা আপনারা আমাদের সমগ্র বাস্তব বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করতে চাচ্ছেন।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মধ্যে আমার নবীর নাম লেওয়া এক মুসলমানও যদি বেঁচে থাকে, সেই ধরনের দুঃসাহস ইনশাআল্লাহ বাংলার আকাশে কেউ করবে না। ইতোপূর্বে আপনাদের চেয়ে বড় বড় শক্তিশালী জিনিস হাবুডুবু খেয়েছে, আপনারা আর কোন পুকুরের মাছ। সুতরাং ভদ্রতা, ভালো নম্রতার মধ্যে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান, ইসলাম ধর্ম, আমাদের সংস্কৃতি, সুষ্ঠু সংস্কৃতি বলতে যেটাকে বোঝায়, সেটা নিয়ে আমরা খুবই শান্তিতে আছি। শুধু শুধু বাইরের টাকা খেয়ে সমস্ত ফালতু কথা বলে আপনারা দেশটাকে অশান্ত করবেন না। এমনিতে অনেক ধরনের সমস্যার মধ্যে আছে। আমার নবী ওই মেয়ের বাপকে ডেকে বলতেছে, এখানে আপনি কথা বলতে পারবেন না। আমার নবী ওই মেয়েকে ডেকে বলতেছেন, বেটা, ফাজআল আল আমরি ইলাইহা। আমার নবী পুরা ডিসিশন মেকিং তার হাতে দিয়ে দিয়েছে। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ কদ আজারতু মা সানাআ আবি ওয়ালাকিন আরাদতু আন আ'লামা আলিন নিসাই মিনাল আমরি শাইউন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যা করেছে আমি মেনে নিলাম। Now I am accepting what my father has been has what is been decided by my father, but আমি শুধুমাত্র মহিলাদেরকে এতটুকু জানান দেওয়ার জন্য এসেছি ইয়া রাসূলুল্লাহ। বিয়ের এই ম্যাটারের মধ্যে মেয়েদের কি কোনো কিছু বলার আছে? এই মেয়েদের যে বলার অধিকার আছে, এটা জানানোর জন্য আমি আপনার দরবারে এসেছি। আপনারা বুঝতে পেরেছেন আপনি কোন সোসাইটিতে এখন বসবাস করতেছেন? আপনি চোদ্দশো বছর পিছনে চলে যান, যেখানে ভোটের অধিকার পেয়েছে আমেরিকার মধ্যে, হাতে গনলে শনিয়ে শনিয়ে আট দিন হয় নাই, সব নারীদের উপর বহুত অত্যাচার হইতেছে। আরে বেটা, আমাদের ঘরের মধ্যে আমরা মাদেরকে পূজা করি, মানে সর্বোচ্চ সম্মান দেই। আপনারা সেই সম্মান থেকে বঞ্চিত, কারণ আপনাদের সন্তানদেরকে আপনারা ইউরোপ টাইপ করে বড় করেছেন। আপনারা ঘরের মধ্যে বাংলাই বলেন না কথা, আমরা জানি না আপনারা কোন ভাষায় ঘরে কথা বলেন। আপনারা হাত দিয়ে খান, আপনাদের ঘরের মধ্যে বাংলাদেশি সংস্কৃতি বলতে কোনো কিছু নাই। আমি সরকারের সমস্ত লেভেলের লোকজনদেরকে, আপনারা জানেন, আমাদের চেয়ে ভালো জানেন, তবুও বলছি, এরা কেউ বাংলাদেশের সংস্কৃতি লালন করে না। বাংলাদেশের সংস্কৃতি আমরা সাধারণ মানুষজন লালন করি। আমরাই শুটকি দিয়ে ভাত খাই, ওনারা শুটকি খান না, চিকেন ফ্রাই মারে, পিৎজা ছাড়া খায় না, হ্যাঁ, ইংরেজি বাদে কথা বলে না, টুসটাস ধানমন্ডি বলেন, গুলশান বলেন, পাগল হয়ে যাবেন আপনারা। মরে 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 স্কুল, এই ছেলেরা কি বাংলাদেশের ছেলে না বাইরের ছেলে বুঝার কোনো উপায়? আমাদের আমেরিকান ছেলেগুলা নামাজি, আর ওনারা তো আমেরিকানের চেয়ে মোর দেন আমেরিকান, মাশাআল্লাহ, হ্যাঁ, মোর দেন আমেরিকান। যাই হোক, তাহলে আপনি বলতেছেন এই ইসলামের কারণে হয়েছে, ইসলামের কারণে হয় নাই। আপনি আমাদের লোকাল কালচার ট্রেডিশন, আমরা হিন্দুওয়ালা সোসাইটি যেখানে কথা বলতে দিত না, সেই জায়গা থেকে আমরা উঠে এসেছি বিদায়। আসেন আপনাদেরকে আরেকটা হাদিস শরীফ বলি।